সালাম আলাইকুম ভাতিজা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ। আমার একটা বিষয় জানার দরকার ছিল।
হ্যাঁ বলো।
বিষয়টা হচ্ছে, আমরা অনেকেই দেখাচ্ছি যে নামাজ পড়ি, কিন্তু জাকাতের বিষয়ে আমরা খুবই অবহেলা করি।
সুন্দর একটা প্রশ্ন করে।
এই জাকাতের বিষয়ে কোরআনে পাকে কি বলছে যদি একটু ক্লিয়ার করতে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো। যাকাতটা হচ্ছে ইসলামের ফরজগুলোর মধ্যে একটি ফরজ এবং খুবই গুরুত্বপূর্ণ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, তোমরা যারা আমার এই সম্পদ থেকে আয় করছো, ব্যয় করছো এবং সেগুলো গচ্ছিত রাখছো, তাদের জন্য আছে একদম ভয়ঙ্কর শাস্তির সুসংবাদ। কেননা যারা পৃথিবীতে এই যাকাত দিবে না, কাল কিয়ামতের ময়দানে কিন্তু এই সম্পদই হচ্ছে তাদের জাহান্নামের কারণ হয়ে দাঁড়াবে। আর আমরা যদি পৃথিবীতে থেকে এই সম্পদ আহরণ করি এবং সেটা থেকে দান করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এর বদলতে আমাদের যে সম্পদ আছে, এই সম্পদগুলো আল্লাহ পবিত্র করে দেবে এবং সেই সাথে সওয়াবও হবে। তাই আমাদের উচিত হবে আমরা যেগুলো সম্পদগুলো আহরণ করব সে থেকে গরিবদের মাঝে দান করা এবং বেশি করে যাকাত দিয়ে মালগুলো পবিত্র করে নেওয়া।
পবিত্র করতে হবে, তার মানে আমাদের যাকাত দিয়ে মাল বৃদ্ধি করতে হবে।
বুঝতে পেরেছো স্যার? মাল পবিত্র করতে হবে এবং মাল বৃদ্ধি হবে।